উনি আমাদের একটা স্বাধীন সর্বভৌম দেশ দিয়েছেন এবং যে দেশে আজকে আমি সেই স্বাধীন দেশের আমি আজকে সেনা প্রধান সমস্ত শহীদদের প্রতি আমার কৃতজ্ঞতা সমস্ত মুক্তিযোদ্ধাদের প্রতি আমার কৃতজ্ঞতা তারা তাদের সোনালি দিনগুলো আমাদের জন্য উৎসর্গ করেছেন এবং আজকে আমরা এই স্বাধীন সর্বভৌম দেশ পেয়েছি

well i can give you examples where it is taken seriously i'll give you the example of bangladesh last year during july august you know there was there were massive demonstrations of students they they had enough of of the previous government under sheikh hasina there was massive repression happening the, the big hope for them was actually our voice, was my voice, was also what we were able to do. And we put the spotlight on the situation. And we actually gave the warning to the army that if they get involved, it means that they may not be able to be a troop contributing country anymore. As a result, we saw changes. When Mohammed Yunus took over as the new chief advisor of the interim administration, he asked me immediately can you send us a fact finding mission to put. And I mean to put the spotlight on the situation to investigate what was happening, which is what we did. And it actually helped. I was in Bangladesh last year. The students were so grateful for us taking a stand and for us speaking out and for supporting them.. এই রিপোর্ট দিয়া ওয়াকার সাহেবের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায় এই জেনারেলদের সানডে মানডে ক্লোজ করে দেওয়া যায় ফোর্স ফোর্স বন্ধ করে দেওয়া যায় কিভাবে দেওয়া যায় আসেন এটা বলি আমি প্রফেসর ইউনুস ছেলে সুপ্রিম কইতাম আমারে আর ওয়াকাররে এটা চা খাওয়ার দাওয়াত দেন যাহাপনা আর আমি ওই রিপোর্ট থেকে চোদ্দ পৃষ্ঠার চোদ্দটা অংশ নির্বাচিত অংশ কপি পেস্ট কইরা প্রিন্ট করে নিয়ে যেতাম দুই কপি আর কি দুই সেট চা খাইতে এটা কপি সুপুরে দিতাম আর এটা কপি ওয়াগারে দিতাম কইতাম পরেন প্রথমে হাতে দিতাম এই অংশটা চৌষট্টি পৃষ্ঠার দুইশো ঊনআশি

এরপরে কইতে আমার নিচে দেখেন এই যে দুইশো উনআশি প্যারার নিচে সেনাবাহিনী নিরস্ত শান্তিকামী বিক্ষোভকারীদের উপর কাছে থেকে তাজা গুলি চালায় জনতাদের হত্যা করে খান্ত হয়নি গুরুতর বিষয় হলো জুলাই মাসের ষোলো তারিখ থেকে পাঁচই আগস্ট পর্যন্ত সেনাবাহিনী অনেক জায়গায় জনতার উপর গুলি বর্ষণকারী পুলিশ র্যাব বিজিবি সদস্যদের প্রোটেক্টিভ কভার প্রদান করেছে সেনাবাহিনীর ভারী অস্ত্রশস্ত্রের নিরাপত্তা ঢাল পুলিশ র‍্যাব কে অনুপ্রাণিত করেছে জনগণের ট্যাক্সের অর্থে বেতন ভুক থেকে জনগণের অর্থে না অস্ত্র দ্বারা নিরস্ত্র জনগণকে বিচার বহির্ভূতভাবে হত্যা করতে এরপরে হাতে দিতাম পৃষ্ঠা একত্রিশ বত্রিশ জুলাই মাসের ষোলো তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত যাত্রাবাড়ি এলাকায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কে স্থাপিত সড়ক প্রতিবন্ধক সমূহ অবমুক্তকরণের জন্য যৌথ অভিযান পরিচালিত হয় সেনাবাহিনী এই যৌথ অভিযানে প্রোটেকটিভ কভার প্রদান করেছে অন্যান্য বাহিনীর হাতে শত শত মানুষ হতাহত হয়েছে যাত্রাবাড়িতে যাত্রাবাড়ির একটি হাসপাতালেই সতেরো থেকে বিশ তারিখ পর্যন্ত এই তিন দিনে বারোশো রোগী ভর্তি এসেছে অনেকেই গুলিবিদ্ধ তদানীন্তন প্রধানমন্ত্রীর নেতৃত্বে কোর কমিটির মিটিং এ পরপর কয়েকদিন কঠোরতার নির্দেশ তৎকালীন প্রধানমন্ত্রীর একুশ জুলাইয়ের যাত্রাবাড়ি অবমুক্তকরণের কঠোর নির্দেশ পালনের পর স্বরাষ্ট্রমন্ত্রী বিশ একুশ তারিখে যাত্রাবাড়ি যান পুলিশের আইজিপি এবং ডিএমপি কমিশনারকে সাথে নিয়ে সেইখানে পুলিশ অফিসার ভিডিও দেখায় আক্ষেপ করে বলে যে একটা গুলি করলে একজন মরে বাকি সবটি যায় না এই যৌথ অভিযানের সফলতার সমাপ্তি ঘোষণা করছিল কে সেনাপ্রধান জেনারেল ওয়াকার জেনারেল ওয়াকার হেলিকপ্টার করে ডিজি র্যাব এবং আইজি নিয়ে যাত্রাবাড়ি ল্যান্ড করেছে বাইশে জুলাই তারিখে সাংবাদিকদের সামনে নিশ্চিত করছে যৌথ বাহিনী যাত্রাবাড়িতে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক সফলতার সাথে অবমুক্ত করছে হ্যাঁ এরপরে আর একটা দিতে পৃষ্ঠা চৌষট্টি প্যারা দুইশো

সেনাবাহিনী কর্তৃক বিশে জুলাই মোহাম্মদপুর একই তারিখে রামপুরায় হত্যাকাণ্ড চালিয়েছে পাঁচই আগস্ট তারিখে যমুনা ফিউচার পার্ক এলাকায় সেনাবাহিনী হত্যার উদ্দেশ্যে জনতার উপরে গুলি চালায় তারপরে একটা পৃষ্ঠা দিতাম উনচল্লিশ পৃষ্ঠা একশো নাম্বার প্যারা জুলাই মাসের উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত বিভিন্ন সময় হেলিকপ্টার থেকে সেনা গ্রেডের লাইফেল এবং মারণ ঘাতি শটগান থেকে জনতার উপর গুলি বর্ষণ করা হয়েছে বাড্ডা বসুন্ধরা গাজীপুর যাত্রাবাড়ি মিরপুর মহাকালী মোহাম্মদপুর এবং রামপুর এলাকায় এই গুলিগুলো বর্ষণ করা হয়েছে তো এই জায়গায় এসে আমি কইতাম দুইজনকে যাহাপনা আমার অনুমান যে আর্মি এভিয়েশন ইউনিট বা আর্মি এভিয়েশন গ্রুপ তাদের হেলিকপ্টারের রং পরিবর্তন করিয়া এই অভিযানে অংশগ্রহণ করে থাকতেও পারে কি কন ওয়াকা সাহেব হ্যাঁ বিস্তারিত অনুসন্ধান করি নাকি বলেন করি তবে এটা তো প্রমাণিত যে 5 আগস্ট তারিখে প্রগতি সরনী এলাকায় একজন গুলিবিদ্ধ হয়েছে হেলিকপ্টার থেকে বর্ষিত গুলি থেকে দুঃখজনক হলো সত্য যে হেলিকপ্টারটা রং ছিল অলিভ গ্রিন জলপাই কালারের এবং গুলিটা ছিল আর্মারড পিয়ারসিং বুলেট যা শুধুমাত্র সেনাবাহিনী ব্যবহার করে সেনাবাহিনী তো আমাদের প্রটেক্ট করার কথা 5 তারিখে নাকি সে আমাদের বিপ্লবের পক্ষে দাঁড়িয়েছিল কই এরপরে দিতাম ছত্রিশ পৃষ্ঠা একশো তিরিশ প্যারা সেনাবাহিনী বিশ জুলাই তারিখে রামপুরায় দুপুর বেলায় যে গুলি চালায় জনতার উপরে সেই অভিযানে যে এপিসি গুলি নিয়োজিত ছিল তার সব কয়টি রং ছিল সাদা এবং ইউএন লোগো চিহ্নিত ছিল মানে সেই অভিযান ইউএন ভেহিকল ব্যবহৃত হয়েছে কিন্তু সেটা ইউএন চার্টার এর কোনো অভিযান ছিল না এরপরে দিতাম পঁয়ষট্টি পৃষ্ঠার দুইশো তিরাশি নাম্বার প্যারা জুলাই বিপ্লবের সকল দমন পীড়ন হত্যাকাণ্ড গণহত্যা সমন্বয় করছে কোন আসিনা এবং কোর কমিটি এই কোর কমিটির চারজন সদস্য হচ্ছে বেসামরিক ব্যক্তি স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি ডিজি এবং বিএনপি কমিশনার বাকি সবাই সেনাবাহিনীর চাকরি অদর্ত সদস্য এবং তারাই মেজরিটি কারা কারা ডিজি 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 এন ডিজি বিজিবি ডিজি আনসার ডিজি এন টিএমসি পাঁচজন আর বিস্তারিক থেকে একজন সিনিয়র জেনারেল কোর কমিটিকে সহায়তা করেছেন

এবার আড্ডা দিতাম চৌষট্টি পৃষ্ঠা প্যারা দুইশো একাশি সকল অনিয়ম লুকিয়ে রাখা বা আলামত সক্ষ ধ্বংস করায় মুখ্য ভূমিকা রেখেছে বিটিআরসির সহযোগিতায় তারা গুরুত্বপূর্ণ সময় ইস্পিত জায়গায় ইন্টারনেট ডাউন করে সকল সোশ্যাল মিডিয়া বন্ধ রেখে অমার্জনীয় অপরাধ করেছে আমি কইতাম এন কে চালায় হ্যাঁ আপনার জেনারেল তো জিয়াত তাই না ঠিক কিনা অকার সাহেব কার বস এন কারা বস এন এখনো কারা বস

জাতিকে চব্বিশ বইয়া যে প্রত্যেকটা হত্যার তদন্ত হবে বিচার হবে করছেন করেন নাই আচ্ছা এরপরে আর একটা পৃষ্ঠা সত্তর পৃষ্ঠা তিনশো চল্লিশ নাম্বার প্যারা এইখানে কইছে কেমন করে বিচার করতে হবে জুলাই গণহত্যা এবং প্রত্যেকটি মানবতা বিরোধী অপরাধের বিচার হইতে হবে যেখানে victim বেসামরিক ব্যক্তি সে বিচার হতে হবে বেসামরিক আদালতে যদিও অপরাধী বা অপরাধের দায় অভিযুক্ত ব্যক্তি সামরিক বাহিনীর সদস্যর বা সামরিক আইনের আওতায় থাকেন বুঝিসেন এটা বেসামরিক আদালতে বিচার হবে আপনি কোর্ট মার্শাল করবেন ওই রাস্তা বন্ধ করে দিতে জানতে চাবো আপনি তো চাইতেছেন কোর্ট মার্শাল কইরা ওদেরকে ছাড়া দিয়ে দিবেন কিভাবে জানেন কারণ এই যে গুমটুম খুন এইগুলোর কোর্ট মার্শাল কত এই কোর্ট মারশালের শাস্তি নাই এটা এরপরে দিতাম চুয়াত্তর পৃষ্ঠা তিনশো একচল্লিশ নাম্বার প্যারা যে সকল ব্যক্তির বিরুদ্ধে জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অভিযোগ সম্পৃক্ত থাকবেন তাদের বিচার প্রক্রিয়া শুরু বা চলমান অসম্পূর্ণ যাই থাকুক না কেন তাদের চাকুরি থেকে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে করেছেন কাউরে করেন না এরপরে পৃষ্ঠা আটাত্তর তিনশো সাতাত্তর নাম্বার প্যারা জাতিসংঘের সুপারিশ করে যে প্রত্যেকটা হত্যা প্রত্যেকটা ঘটনার ফারদার নিরপেক্ষ এবং সুষ্ঠু তদন্ত বিচার প্রক্রিয়ার যাতে জবাবদিহিতা কার্যকর থাকে এবং ভবিষ্যতে একই ঘটনার পুনরাবৃত্তি না হয় হ্যাঁ তারপরে কইতাম দেখা গেছে পুলিশের পুলিশের কাছে কাছে অনেক অস্ত্র আছে আইন অনুযায়ী থাকতে পারে যা সকল আধা সামরিক বাহিনীর হাতিয়ার প্রাধিকার এটা নির্ধারিত হয় সেনাবাহিনীর নেতৃত্বাধীন একটা জাতীয় কমিটির মাধ্যমে হাজার হাজার সেমি অটোমেটিক অটোমেটিক অস্ত্র এখন পুলিশ প্রাধিকার ভেঙ্গা ব্যবহার করতেছে এই দায়িত্ব মোহামলার আহত শহীদদের শরীরে ছেষট্টি পার্সেন্ট সেনা গ্রেডের অস্ত্রের গুলি পাওয়া গেছে এটা জাতিসংঘের রিপোর্টে বলা হয়েছে এটা দেখা কোনো কোন বিজ্ঞজন বলছে যে এটা সেনা গ্রেডের মানে যে সেনাবাহিনীর তা তো না পুলিশও ইউজ করে র্যাবে ইউজ করে হ্যাঁ তা তো করেই লেপ্রাইটও কম করে তাও হাঁটুত বুদ্ধি নামেছে সেনা গ্রেডের অস্ত্র সেনাবাহিনীর বাইরে ব্যবহার হবে কি হবে না এটা কে ঠিক করে এটা ঠিক করে অস্ত্র প্রাধিকার নীতিমালা এই অস্ত্র প্রাধিকার মানে কি মানে কোন ধরনের অস্ত্র কে ব্যবহার করবে সেই নীতিমালা এটা এটা করে কে ভেটিং ঠিক করে দেয় কে সেনাবাহিনী সেনাবাহিনীর দুই হাজার চোদ্দ সালে এই অস্ত্র প্রাধিকার নীতিমালা সংশোধনের উদ্যোগ নেয় এবং এইটা ভেটিং করে দেয় সেনাবাহিনী অনুমোদন করে পুলিশকে সামরিক আয়ন করা হয়েছিল অসৎ উদ্দেশ্যে সেনাবাহিনীর মুখোমুখি রাখার জন্য সেনাবাহিনীর মনোবল কিছু রাখার জন্য তো মেজর সিনহার হত্যাকাণ্ড হয়েছে না ওরা কেয়ার করে নাই সাবেক সেনা অফিসারকে খুন করতে পুলিশের কাছ থেকে বর্তমান সরকার বিধি বহির্ভূত সকল অস্ত্র প্রত্যাহার করতে হবে এটা জাতীয় নিরাপত্তার সাথে জরুরি যাই হোক এই পর্যন্ত পহিরা আমি হলে বলতাম এখন আপনাকে কে বাঁচাবে আপনাদের দুইজনের কিন্তু আপনার সারা প্রচার উন্নস্ত ভদ্র মানুষ উনি তো এই কথা কইতেন না উনি ইংরেজি কইতেন আর কি যদি বাঁচতে চান যা বলতেছি সেটা করেন আপনি তো আপনার চোদ্দ গোষ্ঠী সারা দুনিয়া কোথাও জায়গা পাবেন না তারপরে কিছুক্ষণ ওনাদের সময় দিতাম হজম করার জন্য তারপর ওরা কি করতো জানেন ওই দুইজন আকাশ বাতাস বিদীর্ণ করিয়া স্লোগান দিত ইনকিলাব জিন্দাবাদ দিল্লি না ঢাকা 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 ক্ষমতা না রাজপথ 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 বুঝছাও ক্যাংকা কইরা গেলে লাইনে আনা লাগে সব কয়দার নিদান আছে এইবার আমি নিদান দিলাম এইবার লাইনে আনেন প্রফেসর ইউনুস সিন্দাবাদ